সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। মোস্তাক মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শামুক খেকু ব্লাককাপ মাছের পোনা। এই মাছগুলো এক বছরে প্রায় সাত থেকে আট কেজি ওজন হয়ে থাকে। ব্লাককাপ মাছ সকলেরই জনপ্রিয় এবং কি বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা যায়। এই মাছ চাষ করে আপনিও হতে পারেন দ্বিগুণ লাভবান। অন্য অন্য মাছের তুলনায় এই মাছ চাষ করে ভালো মুনাফা অর্জন করা যায়। আপনারা চাইলে যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে খুব সহজভাবেই এই মাছগুলো চাষ করতে পারেন। সাধারণত এই মাছগুলো পুকুরের শামুক নির্ধন করে থাকে। ভিডিওতে যেগুলো মাছ দেখতে পাচ্ছেন এই মাছের সাইজগুলো হচ্ছে চার থেকে পাঁচ ইঞ্চি। অর্থাৎ আপনারা আমাদের কাছে যে কোনো সাইজের অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। আমরা অক্সিজেন দিয়ে সমগ্র বাংলাদেশ মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে পছন্দ করে এই মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। প্রিয় মাছ চাষি বন্ধুরা, আপনারা যদি এ মাছের পোনাগুলো অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। কল করে আমাদের সাথে সরাসরি কথা বলে মাছগুলো অর্ডার করে নিন। আমরা সমগ্র বাংলাদেশ অক্সিজেন দিয়ে এ মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ঘরে বসেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কথা বলে মাছের পোনা পোনাগুলো অর্ডার করে নিতে পারেন। আজকে এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে।